2019 সালে ব্রাজিল যখন কোপা আমেরিকা শিরোপা জিতেছিল, সেই কোপা আমেরিকায় তারা একটা রেস্ট্রিকশন নিয়ে খেলেছিল। সেটা হচ্ছে দল থেকে একটা রেস্ট্রিকশন দেওয়া হয়েছিল, তাদের ফুটবলাররা তাদের সন্তান, স্ত্রী অর্থাৎ যারা আছে পরিবারের সদস্য তাদের নিয়ে থাকতে পারবে না, একাই থাকতে হবে। এবং ব্রাজিল সেবার শিরোপা জিতেছিল। এর আগে অলিম্পিকে অস্ট্রেলিয়া 2012 সালে তাদের সাঁতারুদের জন্য একই নিয়ম করেছিল, কিন্তু সেখানে অসন্তোষ দেখা গিয়েছিল। ভারতীয় ক্রিকেটও এরকমই একটা নিয়ম করতে যাচ্ছে, করতে যাচ্ছে বললে ভুল হবে, এরকমই একটা নিয়ম তারা পুনরায় আবার সেটা কন্টিনিউ করছে। সেটা হচ্ছে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের কাছে যখন তারা back to back test series হারলো, তাদের দলের মধ্যে ঠিক ভালোই একটা ঝামেলা শুরু হয়ে গেল যে দল নিয়ে নির্বাচকরাও খুব টেনশনে পড়ে গেলেন। প্রধান নির্বাচক অজিত আগারকার, হেড কোচ গৌতম গম্ভীর এবং ক্যাপ্টেন রোহিত শর্মা মিলে একটা মিটিংয়ে বসেছিলেন এবং সেখানে তারা সিদ্ধান্ত নেন তারা আগের নিয়মে ফিরে যাবেন। বর্তমান নিয়ম অনুযায়ী ক্রিকেটাররা তাদের সন্তান বা স্ত্রী যারা আছেন পরিবারের সদস্যদের নিয়ে ফুল টাইম থাকতে পারবেন। তারা শুধু বিমানের যে ভাড়াটা আছেন সেটা দিবেন, এরপরে আবাসন থেকে শুরু করে যা আছে ওগুলো বিসিসিআই বহন করবে। বিসিসিআই সমস্যাটা আসলে বহন করাটা নিয়ে না, সমস্যা হচ্ছে প্লেয়ারদের মাইন্ডসেট যেটা সেটা চেঞ্জ হয়ে যাচ্ছে, পরিবর্তন হয়ে যাচ্ছে, প্লেয়াররা ফোকাসড হতে পারছে না, সেজন্য তারা এই পরিবর্তনটা আনছেন। এরপরে এই নিয়মটা আসলে কোভিডের সময় তারা করেছিলেন। সেটা হচ্ছে কোভিডে যখন তারা প্লেয়াররা জৈব সুরক্ষা বলয় অর্থাৎ বায়ুবাবলে ছিলেন, তখন একঘেয়েমি এবং একাকিত্ব দূর করার জন্য, অবসাদ দূর করার জন্য এই নিয়মটা করা হয় যে স্ত্রী সন্তানদের নিয়ে সবসময় থাকতে পারবেন এবং এটা থাকলে সমস্যা নাই, না থাকলে তো বাধ্যবাধকতা নাই। আর এর আগে নিয়ম করে দেওয়া হয়েছিল কোনো ক্রিকেটার যদি কোনো 45 দিনের বেশি, 45 দিন বা তার বেশি দিনের ট্যুরে যান, সেক্ষেত্রে তাকে প্রথম 14 দিন একা থাকতে হবে, এরপরে 2 সপ্তাহ তার ফ্যামিলি থাকবে, অর্থাৎ 14 14 28 দিন, তার এর পরবর্তীতে 16-17 দিন বা লম্বা ট্যুর যত দিনের হয় ওই সময়টাতে তাদের পরিবার থাকতে পারবে না। প্রথম 14 দিন, আমি আবার বলছি, প্রথম 2 সপ্তাহ ফ্যামিলি থাকবে না, পরে 2 সপ্তাহ ফ্যামিলি থাকবে, এর পরবর্তী দিনটা তাকে একাই থাকতে হবে। কিন্তু এর পরবর্তীতে সেটা পুরো টাইম করে দেওয়া হয়েছে। এর আগে 2018 সালে এটা নিয়ে খুব অসন্তোষ তৈরি হয়েছিল, ভারতীয় ক্রিকেটে হইচই তৈরি হয়েছিল। তখন বিরাট কোহলি ক্রিকেটারদের পক্ষে দাঁড়িয়ে কথা বলেছিলেন, ক্যাপ্টেন ছিলেন তিনি, যে এই নিয়মটা স্ট্রিক্ট করা উচিত না বা থাকতে দেওয়া উচিত। তখন যায় একটা সমঝোতা আসছিল। তো সমঝোতা আসার পরেই এই রুলসটা হয়েছে, যেটা আবার কোভিডে চেঞ্জ হয়ে গেছে। তো তখনকার যে তাদের মাত্রই সাবেক হচ্ছেন, জাতীয় দল থেকে বাদ পড়েছেন, আইপিএল খেলছিলেন গৌতম গম্ভীর, তিনি এখন হেড কোচ, তিনি তখন একটা কমেন্ট করেছিলেন যে কেউ আসলে ফ্যামিলি সহ থাকলে ভালো খেলতে পারে, কেউ আসলে ফ্যামিলি ছাড়া থাকলেই কনসেন্ট্রেশন রাখতে পারে, কনসেন্ট্রেট করতে পারে। তো আসলে এটা যে যেভাবে চায় সেভাবেই আসলে এক একজনের এক এক ফিলোসফি, সেভাবেই দেওয়া উচিত এবং যেটাতে ভারতীয় ক্রিকেটের ভালো হয় সেটাই করা উচিত। এর পরবর্তীতে নিয়ম টিয়ম হলো। তো এখন আবার যখন দল খারাপ করছে, এখন আবার এই পরিবারের ব্যাপারটা চলে গেল। আমি লাস্ট আরেকবার মনে করিয়ে দিই, প্রথম 14 দিন ক্রিকেটার একাই থাকবেন, এরপর পরবর্তীতে 14 দিন বা 2 সপ্তাহ তার ফ্যামিলি থাকবে, এরপর পরবর্তীতে তিনি এক হবেন। সেকেন্ড যে নিয়মটা, ভারতীয় ক্রিকেটের একটা ইয়ে আছে যে প্র্যাকটিসে ক্রিকেটাররা টিম বাসে করে আসেন না, অফিসিয়াল প্র্যাকটিসে ক্রিকেটাররা আলাদা আলাদা, কেউ নিজেদের, অনেকেই নিজেদের ব্যক্তিগত বাহনে করে আসেন, নিজেদের ব্যক্তিগত গাড়িতে আসেন। এই নিয়মটাতে চেঞ্জেস আসছে। খেলতে এবং প্র্যাকটিসে প্লেয়ারকে তার হোটেল থেকে আসুক, যেখান থেকে, হোটেল থেকেই তো আসে মূলত, সেখান থেকে আসলে তাকে টিম বাসে করে আসতে হবে এবং টিম বাসে করে ব্যাক দিতে হবে। এটা দলের বন্ডিংটা বাড়ানোর জন্য, ভেদাভেদ যাতে সৃষ্টি না হয়, কেউ বড় প্লেয়ার কেউ ছোট প্লেয়ার, এই জিনিসটা যাতে কেউ ফিল করতে না পারে, ওই কারণেই। অর্থাৎ সবাইকে নিয়মের মধ্যে চলতে হবে, সেটা বিরাট কোহলি হোক, সেটা তরুণ একটা ক্রিকেটার তিলক ভার্মা হোক, সেটা রোহিত শর্মা হোক, সবার ক্ষেত্রে একই নিয়ম, সেটা জসপ্রীত বুমরা হোক আর সেটা আর্শদীপ সিং হোক। আর থার্ড নিয়ম যেটা, বৈভব অরোরা, তিনি হচ্ছেন গৌতম গম্ভীরের ম্যানেজার, তাকে ভারতীয় ক্রিকেটের ড্রেসিং রুমে দেখা যাচ্ছে, তাকে ভারতীয় ক্রিকেটের দলের প্র্যাকটিসে দেখা যাচ্ছে, তাকে সব জায়গায় দেখা যাচ্ছে, টিম বাসে করে তিনি মাঠে যাচ্ছেন আসছেন। এ ব্যাপারটা নিয়ে বিসিসিআইয়ের আপত্তি আছে। অর্থাৎ গৌতম গম্ভীর অর্থাৎ তাদের হেড কোচ, তিনি সবখানে তার অ্যাসিস্ট্যান্টকে নিতে পারবেন না, তার ম্যানেজারকে তিনি সবখানে নিতে পারবেন না, তার জন্য টিম বাস নিষিদ্ধ, তার জন্য দলের ড্রেসিং রুম নিষিদ্ধ, তার জন্য প্র্যাকটিস নিষিদ্ধ, তার জন্য আসলে প্রেসিডেন্ট বক্স নিষিদ্ধ, কারণ এটা অনধিকার চর্চা মনে হচ্ছে। অর্থাৎ তিনটা নিয়ম বললাম যে ক্রিকেটারদের আগের নিয়মে ফিরে যাওয়া হয়েছে পরিবারের সাথে থাকা নিয়ে, 14 দিন থাকতে পারবেন না, এরপর 14 দিন থাকবেন, এরপর বাকিটা একা থাকবেন, এর পরবর্তীতে সবাইকে টিম বাসে করে যেতে হবে, সবাইকে টিম বাসে করে আসতে হবে এবং গৌতম গম্ভীর তার ম্যানেজার রাখতে পারবেন না। এই তিনটা নিয়মে ভারতীয় ক্রিকেটে অলরেডি পরিবর্তন চলে এসেছে। Shahriar Shaon, midfield.